সামনে কোরবানির ঈদ, বাসায় অনেক কাজ আছে, তাই ভাবলাম ব্যাগ যে দুইটা বাকি আছে সেগুলো করে ফেলি। তো ইয়েলো কালারটা আমি কোনো পেইন্ট করলাম না, এটার মধ্যে আমি কিছু টার্সেল বানিয়ে লাগালাম আর সাথে কিছু পার্ল দিয়ে একটু ফ্লাওয়ারের মতো করে নিলাম। তো পুরোটা আমার করতে প্রায় হচ্ছে 20-25 মিনিটের মতো সময় লেগেছে। তো এটা দেখতে আসলে একটু অন্যরকম লাগছে, সবসময় তো পেন্টিং করি, তাই এবার ভাবলাম যে পেন্টিং না করে একটু অন্যরকম কোনো একটা ডিজাইন করি। তো এটা করার পর এটা লুক হচ্ছে এভাবে। তারপর ভাবলাম কিছু ডলার লাগিয়ে দিই, ফাইনাল লুকটা দেখতে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। এরপর হচ্ছে খয়েরি কালারের ব্যাগটা, এটাতে আমি হচ্ছে মান্ডালা পেন্টিং করেছি। মান্ডালা পেন্টিং আমি আগে কখনো করিনি, তাই ভাবলাম এটাই করি ব্যাগের মধ্যে, বাট এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। এটাও পুরাটা পেইন্ট করার পর এখানেও আমি ডলার লাগিয়ে দিলাম যাতে ব্যাগটা দেখতে আর একটু গর্জিয়াস লাগে। অন্য ব্যাগগুলো পেন্টিং করতে আমার এতটা কষ্ট হয়নি, এটা পেন্টিং করতে যতটা কষ্ট হয়েছে, কারণ এটা একটু নিখুঁতভাবে করতে গিয়ে আমাকে অনেক সাবধান অবলম্বন করতে হয়েছে, যার কারণে টাইমও লেগেছে বেশি। আর রাউন্ড করে শেপ দেওয়াটাও অনেক টাফ ছিল, কারণ এটা হচ্ছে একটা কাপড়ের ব্যাগ। যাই হোক, যেভাবেই হোক করে ফেললাম ফাইনালি। তো দেখতে ভালোই লাগছে, অনেক কনফিউশন ছিলাম যে কেমন লাগবে। তো আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে জানাবেন। আর এই দুইটাই আমার ব্যাগ সোল্ড আউট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।